তুই যদি থাকতি মৌ, আমরা কেউ এভাবে হেরে যেতাম না রে।
ভাবি, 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 একটা তো ভুল করে ফেলেছি। নারায়ণগঞ্জের এই এতিমখানে এবার টাকাটা দেয়া হয়নি।
ও দেখ, আমিও একেবারে ভুলে গেছি। আচ্ছা শোন, আমি তোকে চেক লিখে দিচ্ছি, তুই তুলে নিস, আর কাল দিয়ে আসিস জমা। হ্যাঁ,
না না ভাবি, কাল কেন, আজকেই দিয়ে দেই। তুমি ভেবো না তো কিছু,
তুই এত আগ্রহ নিয়ে কাজগুলো করিস না।
তোমার একটু কাজে আসতে পারলেই আমি খুশি ভাবি। ভাবি,
কিরে,
আমার বিয়েতে সত্যিই তোমার কোনো অমত নেই তো?
ভাইয়ের বিয়েতে বোনের কোনোদিন অমত থাকে?
মা যত যাই বলুক, তোমার যদি মত না থাকে, তুমি যদি খুশি না হও, আমি কিন্তু বিয়েই করব না।
ফুপু যখন এত করে চাইছে, বিয়েটা হোক রবিন। তোর কোনো পছন্দ আছে?
ভাবি, আমার কোনো পছন্দ থাকলে তুমি জানতে না?
সে ভরসা আমার আছে।
ভাবি, কাউকে যদি সত্যিকারে কখনো পছন্দ হয় তাহলে সবার আগে এসে তোমাকেই বলবো।
বলিস। শোন, এখানে পঞ্চাশ হাজার টাকা লেখা আছে, কুড়ি হাজার টাকা নারায়ণগঞ্জে দিয়ে আসবি আর তিরিশ হাজার টাকা বাসায় নিয়ে আসবি। তোর ভাইয়ারও কিন্তু সিগনেচার লাগবে।
কোনো অসুবিধা নেই, আমি অফিসে গিয়ে নিয়ে আসবো। ভাবি, তুমি আমার বিয়েতে কি গিফট দিবে?
লাল টুকটুকে একটা বউ গিফট করব। আবার কি,
হুম, এইভাবে ফাঁকি দিলে তো হবে না, গিফট তো তোমাকে দিতেই হবে।
তুই যা চাইবি তাই দিব। কি লাগবে বল?
বলবো ভাবি, সময় হলে ঠিক চেয়ে নেব।
ইমরান সাহেব, আপনার অনুমতি না নিয়ে আপনার বাড়ি ঘুরে এসেছি। না না, ভাববেন না সে কারণে সরি বলছি। আপনার বাড়ি যাওয়ায় আমি একদমই দুঃখিত না, বরং বলতে পারেন এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি নিজের পিঠে নিজেই একটু চাপড়ে দিয়েছি। কারণ সেখানে না গেলে আমার কখনোই আপনার স্বামীর সাথে দেখা হতো না, আর স্বামী আপাকে না দেখলে কখনো জানা হতো না মৌকেও, জানা হতো না মৌ না থেকেও আপনাদের জীবনে কতটা আছে, জানা হতো না একটা মানুষের স্মৃতি জীবনের সাথে ঠিক কতটা জড়িয়ে রাখলে মৃত্যুর পরও তাকে জীবিত রাখা যায়।
Good morning sir. Sorry sorry extremely sorry, আজকে অফিসে আসতে একটু দেরি হয়ে গেল।
আজ তো দেখছি সরি দিবস।
স্যার।